মা বোনদেরকে দমিয়ে রাখছে, তারা মা বোনদেরকে চাচ্ছে কক্ষিগত করে রাখার জন্য। ইস জামাত শিবির সম্পর্কে কিন্তু সবাই অবগত আছি। তাদের কর্মসূচিগুলো এমন থাকে, জ্বালাও পোড়াও তো আছেই, অন্যান্য দল যেমন দাঙ্গা হাঙ্গামা করতো, কিন্তু তাদের অবস্থানটা ছিল রাস্তায় পেলে তাদেরকে হচ্ছে কুপিয়ে হত্যা করা। তারা হচ্ছে খুবই উগ্রবাদী মতবাদী চেতনার, যেটাকে আমরা ইসলামের পরিপন্থী বলছি। জামাত শিবির কিন্তু একটা ইসলাম নামে, ধর্মের নামে তারা একটা রাজনীতি চালিয়ে যাচ্ছে, যেটা কখনোই ধর্মের নামে উগ্রবাদী হয়ে যাচ্ছে, যেটা ধর্মের নামে অধর্ম হয়ে যাচ্ছে। ইসলাম কখনো এরকম মারাও, জ্বালাও, পোড়াও এগুলোকে কখনোই সমর্থন করে না। একজন ইসলামিক রাষ্ট্র হিসেবে, যেহেতু আমাদের বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র, আমি মুসলিম হিসেবে যখন আমার কথা আসে যে একটা দল, রাজনৈতিক দলটা যদি বলে ইসলাম ভিত্তিক হতে, তাহলে সেটাকে প্রপার ইসলাম হওয়া উচিত। কিন্তু তারা যেটা প্রচলন চালিয়ে যাচ্ছে সেটা কখনো মানে প্রপারলি আমি ইসলাম বলতে পারি না। তারা মা বোনদেরকে বলছেন যে চতুর্থ শ্রেণী পর্যন্ত, তারপর থেকে নাকি তাদের পড়া নিষিদ্ধ। কেন? তারা হয়ে যাচ্ছে কি, আমরা যেরকম তালেবানি রাষ্ট্র দেখছি, ফিলিস্তিনিতে দেখছি, গাজাতে দেখছি, সেগুলোর তারা প্রচলন স্টার্ট করছে। মা বোনদেরকে দমিয়ে রাখছে, তারা মা বোনদেরকে চাচ্ছে কক্ষিগত করে রাখার জন্য। ইসলাম নাকি মা বোনদের জন্য না, শুধু নাকি ভাই বাবাদের জন্য। তো আমি বলবো যে আমাদের এমন কোনো একটা রাজনৈতিক দল আসুক যেখানে শুধু হচ্ছে আমার মানবতার কথা হবে, ইনসানিয়াতের কথা হবে। আমি একজন মানবিক মানুষ, আমি একজন স্বাধীন মানুষ, আমার একটা বাক স্বাধীনতা আছে। কথায় কথায় যাতে আমি বলতে পারি নিরাপদ জীবন চাই, মানবতার রাষ্ট্র চাই।
আচ্ছা, ক্যাম্পাসে ছাত্র শিবিরকে আপনারা স্বাগত জানাচ্ছেন না বিরোধিতা করছেন?
বিরোধিতা করছি। ক্যাম্পাসে কোনো রকম রাজনীতি, দলীয় রাজনীতি আমরা চাইছি না। ক্যাম্পাস হবে শুধু ছাত্রদের জন্য, কোনো দলীয় রাজনীতি আমরা চাইছি না, কোনো গুন্ডা মাস্তানি কোনো কিছু আমরা, সন্ত্রাসবাদ কোনো কিছু আমরা ক্যাম্পাসে চাইছি না।